শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। আমি কিন্তু আজকেও চলে এসেছি আমাদের দেখুন যুব সমাজ ক্লাবের সামনে, জয়নগর যে অবস্থিত যুব সমাজ ক্লাব, ওইখানে কিন্তু চলে এসেছি। আর দেখুন আমি কিন্তু ঠিক রাস্তাতে আছি। রাস্তার দু সাইডে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কিছু যে রাস্তাতে লাইটিং করা হয়, এটা প্রত্যেক বছরই যুব সমাজ ক্লাবে এরকম থিম করে থাকে যে রাস্তার লাইটিংগুলি। দেখুন এবারও 2024 সালে কিন্তু যুব সমাজ ক্লাবের রাস্তার যে লাইটিংগুলি থাকবে ওইটা কিন্তু একটি ছনের গড় আদালতে বানানো হয়েছে। আর দেখুন এখানেও দেখাচ্ছে, আর ওই রাস্তাতেও কিন্তু পুরোটা রাস্তায় কিন্তু সেম টু সেম ডিজাইনের ছনের গড় দিয়ে বানানো লাইটিং এবার থাকবে। আর দেখুন আমি তোমাদেরকে সামনে নিয়ে দেখাবো আর প্যান্ডেল প্রস্তুতির কাজ কতটুকু এগিয়েছে। দেখুন আর তাদের কিন্তু আস্তে আস্তে রাস্তার যে লাইটিংয়ের কাজ ওইগুলি কিন্তু বানাচ্ছে। দেখুন তার সঙ্গে কিন্তু প্যান্ডেল প্রস্তুতিরও কাজ চলছে, তোমাদেরকে আমি দেখাবো। আর এবার তাদের ভাবনা চিন্তা থিম রয়েছে 2024 সালের, তাদের থিমটা রয়েছে আর রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বানাচ্ছে। দেখুন আর এখানেও কিন্তু ছোট ছোট কিছু ঘর দেখতে পাচ্ছি। আমি কিন্তু এখন ঠিক চলে যাব যেখানে পুজোটা হয় প্রত্যেক বছর ওইখানে। দেখুন আমি কিন্তু একদম সোজাসুজি চলে এসেছি যেখানে পুজোটা হয়, মা যেখানে প্রত্যেক বছর বসে। হ্যাঁ দেখুন তাদের প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু এতটুকু এগিয়েছে। আর তাদের প্রত্যেক বছরে একটি থিমের পুজো হয়ে থাকে, তো 2024 সালেও কিন্তু একটি থিমের পুজো হতে চলছে। আর দেখুন আমি ভিতরে যাব, এখন ভিতরে নিয়ে কতটুকু কাজ এগিয়েছে দেখাবো। আর তাদের ভিতরের যে কাজগুলো হচ্ছে ওইগুলি কিন্তু এবং বাঁশের এবং ফ্লাই দিয়ে বানানো কিছু অংশ তোমাদেরকে দেখাবো এখন তুলে ধরবো। আর তোমাদেরকে বাইরের টাকচারটা দেখায় যে বাঁশ দিয়ে উঠলো, আর ওইটা টাকচারটা দেখাচ্ছে দেখুন। প্রত্যেক বছর কিন্তু দর্শনার্থী ওই সাইড থেকে দেখতে প্যান্ডেলটা একদম অপূর্ব লাগে। আর তাদের যে এন্ট্রি থাকে ওই দিকটা দিয়ে এসে মাকে দর্শন করতে হয় এদিকে। আর যে মাকে দর্শন করে বাইর হবে ওইটা কিন্তু ওই রাস্তাটা আমি দেখাই দেবো তোমাদেরকে। আর তোমরা সরাসরি এখন যাবো ভিতরে, ভিতরে কতটুকু কাজ এগিয়েছে তোমাদেরকে দেখাবো। আর তো চলো আমি ভিতরে যাই। দেখো তাদের কিন্তু ভিতরের কাজ এখন চলছে। যেখানে প্রতিমাটা বসবে ওইখানে ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ, প্লাইউড দিয়ে তাদের কাজটা চলছে দেখুন। আর দুই সাইডে কিন্তু দুইটি বক্স বানাচ্ছে, এটা কি বলতে পারছি না। প্যান্ডেলটা সবটা ফুটে উঠলে বুঝতে পারবো। আর তোমাদেরকে যতটুকু পারি ওইতটুকু দেখাবো। উপরের যে এগুলি একটু অংশটাকে দেখাই। আর দেখুন উপরে কিন্তু কি জানি একটা বানিয়েছে, এটা দেখুন খুব সুন্দর করে কিন্তু উপরের যে ডিজাইনগুলি আর ওগুলি কিন্তু বানিয়েছে ইতিমধ্যে দেখুন।
2024 সালে যে যুব সমাজ তাদের থিমটা হলো যে রবীন্দ্রনাথ ঠাকুর যে কিছু দৃশ্য আছে ওইগুলি কিন্তু এখানে তুলে ধরবে এবার 2024 সালে। আর তোমরা কিন্তু অবশ্যই এই ক্লাবে ভিজিট করবে। দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর তো আমাদের ত্রিপুরাতে 7বার এসেছে, ওইটার কিন্তু পুরোনো স্মৃতি আবার এখানে তুলে ধরবে। যে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু আগের দিনের যে স্মৃতিগুলি আছে না, ওইগুলি কিন্তু 2024 সালে যুব সমাজ ক্লাবে আবার ফিরিয়ে আনবে তোমাদেরকে দর্শনার্থীদের দেখার জন্য। আমি সকল ত্রিপুরাবাসীকে বলছি ওই ক্লাবে কিন্তু অবশ্যই আসবেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর পুরোনো দিনের কিছু দৃশ্য আবার এখানে তুলে ধরবে, তোমরা দেখুন।